সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরো এপ্রিল তিন বৈশাখ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ওয়াকফ আইনে অন্তর্বর্তী স্থগিতাদেশ কি না আজ সিদ্ধান্ত। আজ দুপুর দুইটায় সুপ্রিম কোর্টে আবার ওয়াকফ মামলার শুনানি। প্রথম দিনে কিছুটা বিড়ম্বনায় পড়তে হলো কেন্দ্র সরকারকে। বারৈগ্রামে নাতির কোদালের উপর্যুপরি আঘাতে হত বৃদ্ধ দাদু। বারৈগ্রামে এবার নাতির হাতে খুন হলেন দাদু। জ্ঞানবাপী মসজিদে জরিপ চালানো মামলায় মুসলমান পক্ষের বৃহৎ জয়। মন গেলেই যেখানে সেখানে মসজিদে চালাতে পারবেন না জরিপ। আইএসআইকে জ্ঞানবাপী মসজিদের জরিপ চালাতে বাধা বারাণসী আদালতের। এলাহাবাদ উচ্চ আদালতে পাঁচ মে আবার শুনানি। হঠাৎ চলন্ত ট্রেনে নগদ টাকা দরকার, কিন্তু পকেট খালি। এবার ট্রেনের মধ্যে নগদ টাকার ব্যবস্থা করে দিচ্ছে ভারতীয় রেল। চলন্ত ট্রেনে ATM সুবিধা রেল যাত্রীদের। বরাক নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা, শিলচর সদরঘাট সেতু থেকে এক মহিলাকে উদ্ধার অটো চালকের। আরও পঁচাত্তর বছর প্রাসঙ্গিক থাকবে রাজ্যের হাসপাতালগুলো, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিনা লড়াইয়ে পাঁচ সদস্য সহ এক এপি জয়ী বদরপুর চৈতন্যনগর ব্লকে। বাঘা পুনিসরায় স্বামীর দায়ের কূপে আহত স্ত্রী। এবার ব্রহ্মপুত্রের তলদেশে টানেল নির্মাণে মিলল সবুজ সংকেত, খরচ হবে চৌদ্দ হাজার নয়শো কোটি টাকা। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট ইডির। ন্যাশনাল হেরাল্ড গান্ধী পরিবারের ATM, তোপ গেরুয়া দলের। গণতন্ত্র রক্ষার জন্য সংগ্রাম অব্যাহত থাকবে, বললেন ভূপেন বোরা। ন্যাশনাল হেরাল্ড মামলায় ইডি কার্যালয়ে ঘেরাও কংগ্রেসের। টিকিটের জন্য দশ লক্ষ টাকা চেয়েছিলেন বিধায়ক খলিল, অভিযোগ ব্লক কংগ্রেস সভাপতির। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, গোটা দেশে বিতর্কের কেন্দ্রে থাকা নরেন্দ্র মোদী সরকারের ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে বুধবার শুনানির প্রথম দিনই কিছুটা বিড়ম্বনায় পড়তে হল কেন্দ্র সরকারকে। এদিন এই আইনের গুরুত্বপূর্ণ তিনটি বিধান নিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেই দিচ্ছিল সুপ্রিম কোর্ট। যদিও কেন্দ্র এবং রাজ্য সরকারের উপর্যুপরি অনুরোধে একেবারে শেষ মুহূর্তে এ নিয়ে কোনো নির্দেশ জারি করেননি। আজ মামলার শুনানির পরে হয়তো এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি কে ভি বিশ্বনাথন এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ গতকাল ওয়াকফ আইনের পক্ষে বিপক্ষে সওয়াল জবাব শুনেন। দিনভর শুনানির পর নতুন আইনের তিনটি গুরুত্বপূর্ণ বিধানে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়ার সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছিল আদালত। বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবর চাউর হয়ে যায়। যদিও একেবারে শেষের দিকে কেন্দ্র এবং রাজ্য সরকারের অনুরোধে গতকালকের দিনে এ নিয়ে নির্দেশ জারি করা থেকে বিরত থাকে সর্বোচ্চ আদালত। আজ দুপুর দুইটা থেকে আবার সুপ্রিম কোর্টে শুরু হবে ওয়াকফ মামলার শুনানি। বারইগ্রামে এবার নাতির হাতে খুন হলেন দাদু। বারইগ্রামে নাতির কুদালের উপর্যুপরি আঘাতে হত বৃদ্ধ দাদু। ঠাকুরদা নাতির তিক্ততা থেকে বীভৎস কাণ্ড সংঘটিত হল বারইগ্রামে। মসজিদে নামাজ আদায় করে ঘরে ফিরলে নাতির হাতে প্রাণ দিতে হল বৃদ্ধ দাদুকে। কুদালের উপর্যুপরি আক্রমণে নাতির হাতে নির্মম পরিণতি ঘটল ঠাকুরদার। ঘটনাস্থলে জীবন শেষ হয়ে যায় বাহাত্তর বছর বয়সী আব্দুল জলিলের। ব্যবহৃত কুদাল সমেত ঘাতক নাতিকে আটক করে বারইগ্রাম পুলিশ। শোকাবহ ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ইলাশপুরের বড়বাড়ি এলাকায়। জানা গেছে, পারিবারিক মনোমালিন্যের জের ধরে বুধবার দুপুরে বীভৎস ঘটনাটি সংঘটিত হয়েছে বারইগ্রাম পুলিশ চৌকির অধীনস্থ ইলাশপুরের বড়বাড়িতে। সেখানকার স্থানীয় বাসিন্দা হতভাগ্য বৃদ্ধ আব্দুল জলিল বাড়ির পাশে থাকা মসজিদ থেকে জোহরের নামাজ আদায় করে বাড়িতে ফিরে ছেলে পক্ষের নাতি আব্দুল শুক্কুর ওরফে ফখরুল ইসলামের হাতে নৃশংসতার বলি হন। হতচকিতভাবে কোদাল নিয়ে ঠাকুরদার উপর চড়াও হয় নাতি। বৃদ্ধ আব্দুল জলিল প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলার সুযোগে কোদাল দিয়ে উপর্যুপরি আঘাত হানে শুক্কুর ওরফে ফখরুল। মুখমণ্ডল ও মাথায় একের পর এক আঘাত হানলে ঘটনাস্থলে জীবনদীপ নিভে যায় আব্দুল জলিলের। তবে ঘাতক নাতি ঘটনা ঘটিয়ে নাকি ক্লান্ত হয়নি। আক্রমণের ব্যর্থ চেষ্টা চালায় পরিবারের একাধিক সদস্য সহ পড়শিদের উপরও।
যদিও ঘটনার পর গা ঢাকা দেওয়ার চেষ্টা করলে স্থানীয়রা ঘাতক যুবককে আটক করে গাছের সঙ্গে বেঁধে রেখে পুলিশে খবর দেন। বারৈগ্রাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্তে নেমে বৃদ্ধর প্রাণহীন দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিভিল হাসপাতালের মর্গে পাঠায়। পাশাপাশি খুনে ব্যবহৃত কোদাল বাজেয়াপ্ত সহ ঘাতক যুবককে গ্রেফতার করে সক্ষম হয়েছে পুলিশ। এই বেদনাদায়ক ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে বারৈগ্রামে। জ্ঞানবাপী মসজিদে জরিপের মামলায় মুসলমান পক্ষের বৃহৎ জয়, আদালত নাকচ করল হিন্দু পক্ষের আবেদন। মন গেলেই যেখানে সেখানে মসজিদে চালাতে পারবেন না জরিপ। জ্ঞানবাপী মসজিদে জরিপ চালাতে পারবেন না। আইএসআইকে জ্ঞানবাপী মসজিদের জরিপ চালাতে বাধা বারাণসী আদালতের। জ্ঞানবাপী অজুখানায় হিন্দু পক্ষই জরিপ চালানোর জন্য করতে পারবেন না আবেদন। এদিকে এলাহাবাদ উচ্চ আদালতে পাঁচ মে নতুন শুনানি হবে। চলন্ত ট্রেনে হঠাৎ নগদ টাকা দরকার, কিন্তু পকেট খালি। চলন্ত ট্রেনে ATM সুবিধা রেল যাত্রীদের। এবার ট্রেনের মধ্যে নগদ টাকার ব্যবস্থা করে দিচ্ছে ভারতীয় রেল। দেশে এই প্রথম ট্রেনে ATM স্থাপন করল রেল কর্তৃপক্ষ। বুধবার মহারাষ্ট্রের মনমদ সিএসএমটি পঞ্চবটী এক্সপ্রেসে পরীক্ষামূলকভাবে ATM বসানো হলো। ট্রেনে ATM থেকে টাকাও তুললেন যাত্রীরা। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী যাদব সেই ভিডিও শেয়ার করেছেন তার এক্স হ্যান্ডেলে। তিনি লেখেন, এই প্রথম ট্রেনের মধ্যে ATM পরিষেবা। চলন্ত ট্রেনে এই ATM পরিষেবার পোশাকি নাম ATM on wheels. রেলের রাজস্ব আদায়ে জোর দিতে এই বন্দোবস্ত করেছে রেল কর্তৃপক্ষ। চলতি বছরের পঁচিশ মার্চ সম্ভাব্য সব ভেন্ডরদের নিয়ে বৈঠক করে রেল কর্তৃপক্ষ। সেখানে ট্রেনের মধ্যে ATM স্থাপন করার প্রস্তাব পেশ করা হয়। বরাক নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা এক মহিলার। শিলচর সদরঘাট সেতু থেকে মহিলাকে উদ্ধার অটো চালকের। স্বামীর অত্যাচারের অভিযোগে বরাক নদীতে ঝাঁপ দিতে চেয়েছিল এক মহিলা। ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচর সদরঘাট ব্রিজে। তবে বরাত জুড়ে মহিলাকে রক্ষা করা গেছে। এক অটো চালকের তৎপরতায় নতুন জীবন ফিরিয়ে পেলেন ওই মহিলা। জানা গেছে, আমির উদ্দিন নামের এক অটো চালক ওই মহিলাকে বরাক নদীতে ঝাঁপ দেওয়া থেকে বাঁচিয়ে ফেলেন। স্বামীর অত্যাচারের অভিযোগে বরাক নদীতে ঝাঁপ দিতে চেয়েছিলেন ওই মহিলা।
ব্রহ্মপুত্রের তলদেশে টানেল নির্মাণে মিলল সবুজ সংকেত, ব্যয় হবে চৌদ্দ হাজার নয়শো কোটি টাকা। দেশের এখন পর্যন্ত দীর্ঘতম জলের নিচের সুড়ঙ্গ নির্মাণের পথ প্রশস্ত করে আন্তঃমন্ত্রণালয় প্যানেল অসমের ব্রহ্মপুত্র নদের তলদেশে প্রায় চৌদ্দ হাজার নয়শো কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করা প্রকল্পের অনুমোদনের জন্য সুপারিশ করেছে। সড়ক পরিবহন মন্ত্রণালয় প্রকল্প ব্যয়ের আশি শতাংশ প্রদান করবে এবং বাকি বিশ শতাংশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বহন করবে। পনেরো দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ টুইন টিউবযুক্ত একমুখী চার লেনের এই জলের নিচের টানেলটি অসমের গহপুর এবং নুমলিগড়কে সংযুক্ত করবে। এর ফলে অরুণাচল প্রদেশ, মণিপুর এবং অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। বাঘা পানিছড়ায় স্বামীর দায়ের কোপে আহত স্ত্রী। মাতাল স্বামীর বটি দায়ের কোপে গুরুতর জখম স্ত্রী। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুনিছড়ায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল প্রায় পাঁচটা নাগাদ পালংঘাট পুলিশ ফাঁড়ির অধীন ধর্মিখাল বাজার সংলগ্ন পুনিছড়া গ্রামে। এদিন গ্রামের সঞ্জয় রি নামের এক মাতাল ব্যক্তি বটি দা দিয়ে কূপ মেরে তার স্ত্রী কটুমনা বীর একটি পা কেটে দেয়। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র অসন্তোষের সৃষ্টি হলে সঞ্জয় রি পালিয়ে যায়। এদিকে বুধবার ঘটনাটি পালংঘাট পুলিশ ফাঁড়িতে জানানো হলে ছুটে যায় পুলিশ। এ সংক্রান্ত ঘটনা নিয়ে পালংঘাট পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানান কুটুমনা বীর আত্মীয় স্বজনরা। ঘটনাটি নিয়ে এলাকায় তীব্র অসন্তোষ বিরাজ করছে। বুধবার মহিলাটিকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট ইডির। ন্যাশনাল হেরাল্ড গান্ধী পরিবারের এটিএম, তোপ গেরুয়া দলের। ন্যাশনাল হেরাল্ড মামলার ধাক্কায় জেরবার কংগ্রেস। ন্যাশনাল হেরাল্ড মামলায় নাম জড়ালেও এতদিন সোনিয়া রাহুল গান্ধীর নামে চার্জশিট জমা পড়েনি। এই প্রথমবার তাদের নাম উঠেছে ইডির চার্জশিটে। মঙ্গলবার আদালতে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগামী পঁচিশ এপ্রিল দিল্লির রাউস এভিনিউ আদালতে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এই আবহে এই মামলায় গান্ধী পরিবারের তীব্র সমালোচনায় সরব হল বিজেপি। কংগ্রেস ন্যাশনাল হেরাল্ডকে গান্ধী পরিবারের এটিএমে পরিণত করেছে। কংগ্রেস নেত্রী সোনিয়া এবং রাহুল গান্ধীকে এভাবে তোপ দেগেছে বিজেপি। এদিকে ইডি অফিস ঘেরাও প্রদেশ কংগ্রেসের। গণতন্ত্র রক্ষার জন্য কংগ্রেসের সংগ্রাম অব্যাহত থাকবে, বললেন ভূপেন বোরা।
ন্যাশনাল হেরাল্ডে ইডি কার্যালয়ে ঘেরাও কংগ্রেসের। ন্যাশনাল হেরাল্ড মামলার চার্জশিটে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর নাম আসায় দেশজুড়ে প্রতিবাদ কংগ্রেসের। বুধবার দেশজুড়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির কার্যালয়ের সামনে প্রতিবাদ সাব্যস্ত করে কংগ্রেস। সমগ্র দেশের সঙ্গে এদিন গৌহাটির ইডি কার্যালয়ে ঘেরাওয়ের কর্মসূচি গ্রহণ করে প্রদেশ কংগ্রেস। তবে পুলিশ এই আন্দোলনে বাধা দেয়, আটক করে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা, সাংসদ প্রদ্যুৎ বরদলৈ সহ দলীয় অন্য নেতাদের। আরও পঁচাত্তর বছর প্রাসঙ্গিক থাকবে রাজ্যের হাসপাতালগুলো, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সারা দেশের মধ্যে একটি অন্যতম হাসপাতাল হিসাবে রূপান্তরিত হবে গৌহাটি মেডিকেল কলেজ। এই অভিলাষী পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে ইতিমধ্যে এর নকশাসহ যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। নববর্ষের দ্বিতীয় দিনে বুধবার গৌহাটির কালাপাহাড়ে নির্মীয়মাণ প্রাগ জ্যোতিষপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং গৌহাটি মেডিকেল কলেজ চত্বরে নির্মীয়মাণ মা এবং শিশু হাসপাতালের নির্মাণ কাজ পরিদর্শন করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আগামী পঞ্চাশ থেকে পঁচাত্তর বছরের প্রয়োজনীয়তাকে লক্ষ্য রেখে সম্পূর্ণ নতুন ভবন নির্মাণের পাশাপাশি বিভিন্ন অত্যাধুনিক সুযোগ সুবিধা সংযোজিত করে গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালকে নবরূপ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। টিকিটের জন্য দশ লক্ষ টাকা চেয়েছিলেন বিধায়ক খলিল, অভিযোগ ব্লক কংগ্রেসের সভাপতির। জেলা পরিষদ টিকিটের জন্য দশ লক্ষ টাকা চেয়েছিলেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। প্রকাশ্য সভায় এমন বিস্ফোরক অভিযোগ উত্থাপন করলেন কাটিগড়ার ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী।
টিকিটের জন্য টাকা চাওয়া কংগ্রেস নেতাদের ভিখারি বলে আখ্যায়িত করলেন প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়া। পঞ্চায়েতের টিকিট ইস্যুতে এভাবে একের পর এক তির্যক মন্তব্য শোনা গেল মঙ্গলবার। বিজেপিকে ওয়াকওভার দিতেই ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদে জোড়া মনোনয়ন অভিযোগ ফরিদার। পঞ্চায়েত নির্বাচনের টিকিট প্রদানকে কেন্দ্র করে রাজ্য জুড়ে কংগ্রেস রাজনীতিতে এখন কালবৈশাখীর ঝড় বইছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।